Hello everyone.
Hi everyone, আমি আর ঈশানি এখন আছি স্যাফরন ভ্যালিতে, পাম্পোরে। আর টোটাল ইন্ডিয়ার মধ্যে কিন্তু এই একটি মাত্র জায়গা 5 কিলোমিটার, যেখানে শুধুমাত্র স্যাফরন হয়। আর এই স্যাফরনটা অক্টোবরের 15 তারিখ থেকে নভেম্বরের শেষ পর্যন্ত, মানে 1.5 মাস ভালো রকম দেখা যায়। অক্টোবরের প্রথম থেকে অল্প অল্প হয়, তো 15 তারিখের পর মোটামুটি দেখা যায়। তাও এখনও সব ভালোভাবে ফুটেনি ফুল, স্যাফরনের ফুল মোটামুটি কিছু কিছু ফুটেছে, মানে বলতে পারেন 25% ফুটেছে, এখনও 75% বাকি আছে। নভেম্বরের প্রথম সপ্তাহের দিকে প্রচুর ফুল দেখা যাবে, পুরো এই চারিদিক ভরে যাবে একদম। এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 44, আর এই হচ্ছে স্যাফরন ভ্যালি। এই 5 কিলোমিটার জায়গা জুড়েই শুধুমাত্র কিন্তু স্যাফরন হয়। দেখুন ফুল কিন্তু ফুটেছে, কিন্তু সেইভাবে এখনো পুরোপুরি ফোটেনি। আর 15 দিন পরে আসলে পুরো একদম ভরে যাবে সব পুরো স্যাফরনের ফুলে। সবে কিছু কিছু ফোটা শুরু করেছে। তো আমরা আজকে একটু পেহেলগামে যাচ্ছিলাম, তো ভাবলাম যে একটু স্যাফরন ভ্যালিটা দেখে যাই আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আপনারা যদি কখনো মিড অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে আসেন, অবশ্যই স্যাফরন ভ্যালি দাঁড়িয়ে এই স্যাফরনের ফুলগুলো দেখবেন, খুব সুন্দর লাগে। অরিজিনাল স্যাফরন দেখতে কেমন আপনারা কিন্তু এখানে আসলেই বুঝতে পারবেন।